মডার্ন গ্রীন সিটি একটি বিশ্বস্ত প্রকল্পের নাম। মাত্র 2 বছরের অগ্রযাত্রায় মডার্ন গ্রীন সিটি যে উন্নয়ন করেছে তা এদেশের রিয়েল এস্টেট ইতিহাসে খুবই বিরল। মতিঝিল থেকে বাবুবাজার ব্রিজ অথবা হানিফ ফ্লাইওভার হয়ে খুব সহজেই পৌঁছানো যায় মডার্ন গ্রিন সিটিতে, যেখানে আপনার স্বপ্নের বাস্তব রূপ দেখতে পারবেন। মডার্ন গ্রিন সিটি আস্থার সাথে গ্রাহক সেবা দিয়ে আসছে। প্রতিটি গ্রাহকের সন্তুষ্টি আমাদের অর্জন। মডার্ন গ্রিন সিটির উদ্দেশ্য সুন্দর একটি পরিকল্পিত আধুনিক নগরী গড়ে তোলা। আপনার কষ্টার্জিত অর্থ কোথায় বিনিয়োগ করছেন তা জেনে বুঝে বিনিয়োগ করুন। মডার্ন গ্রিন সিটিতে বিনিয়োগের আগে সপরিবারে প্রজেক্ট ভিজিট করে দেখুন, তারপর পছন্দ হলে বিনিয়োগ করুন। বিস্তারিত জানতে অথবা ভিজিট করতে ফ্রি রেজিস্ট্রেশন করুন।